অফারের প্রোডাক্ট, ওড়নাটা গর্জিয়াস। দেন এটা হচ্ছে আমাদের গঙ্গা ত্রিস্তান জমজম সুইসলন, দেখেন কি সুন্দর ডিজাইন, এর ডিজাইনগুলো কিন্তু কালারফুল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা কিন্তু আমাদের একদম লিমিটেড কালেকশন, বিশেষ করে এই কালার সেলার পরও যদি কোনো প্রকার প্রবলেম হয় আমরা ওগুলো আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিই।
আচ্ছা হ্যাঁ
দেখেন ডিজাইনটা দেখেন, এটা আমাদের রাং পাসান ব্র্যান্ডের, রাং পাসান, রাং পাসান।
অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
এখানে কিন্তু সবগুলা জমজমের কালেকশন, এলসা কুন্দান, এবং এটার সাথে আপনারা সুতার কাজ পাবেন।
আচ্ছা
রাখি ফ্যাশনের নেস্তা প্রোডাক্ট খুবই সুন্দর, খুবসুরাত নাজিয়া, পুরো অন্যায় সুতার কাজ, তাওয়াক্কাল অর্গেনজা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তবে এটা কিন্তু আমাদের ইন্সপায়ার্ড কালেকশন। তারপরে বডিতে সুতার কাজ পাবেন, সিকোয়েন্স করা হবে, সাদা বাহার, চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
হ্যাঁ বডিতে সুন্দর। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাশিম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আবারও চলে আসলাম আপনার এখানে। এখানে দেখতেছি নতুন নতুন অনেক কালেকশন আপনার।
জি অবশ্যই এখানে নতুন নতুন কালেকশন পাবেন। আর আপনি আবারও চলে আসছেন আমাদের চিরচেনা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, যেটা ঠিকানা বলে আমি ভিডিওটা শুরু করব।
হ্যাঁ আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সেখানে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন।
হুম
তবে সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট পেমেন্টটা আমাদের আগে বিকাশে করে দিতে হবে আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারে, আর বাকি পেমেন্টটা আপনার প্রোডাক্ট পাওয়ার পর করবেন।
আচ্ছা
দেন আমি প্রোডাক্টে চলে আসি।
আচ্ছা, তাহলে শুরু করি ভাই।
এখানে আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
এখানে আমি বর্তমানে আছি জমজম এলাকায়, মানে এই এরিয়াটা হচ্ছে জমজমের কালেকশনে।
জমজমের কালেকশন গুলাতে। আচ্ছা
জমজমের আমাদের প্রতিনিয়ত অনেকগুলা ডিজাইন থাকে, এখানে আপনারা অনেকগুলা ডিজাইন পাবেন। আমি প্রথমে শুরু করছি একটা সুন্দর একটা ডিজাইন দিয়ে, যেটা হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন।
আচ্ছা
এটা কিন্তু জমজম সুইস লোন, দেখেন কি সুন্দর ডিজাইন, এর ডিজাইনগুলো কিন্তু কালারফুল এবং এগুলাতে আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন।
জমজম সুইস লোন। আচ্ছা হ্যাঁ
আর যারা অনলাইন উদ্যোক্তা কিংবা যাদের শপ আছে তাদেরকে একটা কথা বলে দিই, এই দেশি প্রোডাক্টগুলা কিন্তু আপনারা যেগুলা সেল হবে না পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন আইটেম নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দেশি আইটেমের ক্ষেত্রে।
আচ্ছা
এবং ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাতে নিচে ব্র্যান্ডিং দেওয়া থাকবে জমজম সুইস লোনের, জমজম সুইস লোন।
আচ্ছা, এই যে ব্র্যান্ডিং দেওয়া আছে।
আর এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, এগুলা নামাজি ওড়না থাকবে আর কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা পাঁচ হাত নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
এগুলা প্রত্যেকটা কালার গুলা খুবই সুন্দর কালার।
হ্যাঁ
দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা সম্ভবত মর্জা ব্র্যান্ডের।
আচ্ছা
আর এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের লোন পাবেন।
আচ্ছা
এখানে জমজম থেকে শুরু করে আপনারা তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, বিন হামিদ, তারপর আপনার আরো অনেকগুলা ব্র্যান্ড আছে, অনেকগুলা ব্র্যান্ডের নাম আমার হয়তো মুখস্থ নেই, তবে অনেকগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন।
আচ্ছা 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 হ্যাঁ
দেখেন এটা কিন্তু আমাদের একদম লিমিটেড কালেকশন, বিশেষ করে এই কালারটা।
আচ্ছা
আর এটা আমাদের রিপিট কালেকশন, এটা হচ্ছে রুহে সুকুন, এটা রুহে সুকুন, এটা রুহে সুকুন ব্র্যান্ডের, এটা ব্যাক পার্টটা।
আচ্ছা
এগুলার মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
দুইটা করে কালার থাকে।
দেখেন ডিজাইন গুলা খুবই সুন্দর হবে, আর সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে এবং কালার গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের hundred percent colour guarantee.
আচ্ছা, hundred percent colour guarantee.
Seller পরও যদি কোনো প্রকার প্রবলেম হয় আমরা ওগুলো আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ
দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, সম্পূর্ণ আপনারা পাঁচ হাত ওড়না পাবেন এবং কালার গুলা দেখেন কি সুন্দর ভাইব্রেন্ট কালার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর কালার গুলো।
এখানে কিন্তু আরো সুন্দর ডিজাইন আছে, আপনাদেরকে এই একটা ডিজাইনটা দেখায়, কি সুন্দর একটা ডিজাইন।
এই যে দর্শক
এটা কিন্তু আমাদের একদম হিট প্রোডাক্ট, হিট প্রোডাক্ট। এগুলা যারা আমাদের প্রতিনিয়ত ফেসবুক পেজে লাইভটা ফলো করে তারা এই কালেকশন গুলা দেখেছে।
হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, এটা আমাদের রং পাসান ব্র্যান্ডের, রং পাসান, রং পাসান ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, রং পাসান। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা এটা নিতে হলে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, তা না হলে কিন্তু এটা আপনাদের হাত ছাড়, একদম স্টক সীমিত।
আচ্ছা, এটা স্টক সীমিত।
আর এগুলা কিন্তু আসলে আপনাদেরকে অতি দ্রুত জানাতে হবে, নিলে অতি দ্রুত জানাতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইন গুলা দেখেন, এটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, এবং সালোয়ারটা হবে সলিড কালার, ব্ল্যাক কালার ভিতরে।
অনেক সুন্দর ভাই, ওনাটা তো অনেক সুন্দর মার্শাল।
এখানে আরো কালেকশন আছে, আমি আপনাদেরকে আরেকটা জমজম সুইস লোনের কালেকশন দেখাই।
আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন, একদম কালারফুল, একদম কালারফুল।
অনেক সুন্দর ডিজাইন ভাই।
আর দেন এটার সাথে আরো ডিজাইন আছে, এই যে এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে জাস্ট ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালারফুল একটা ডিজাইন। এটা আরো একটা ডিজাইন।
এখানে আরো নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
দেন আরো আছে আমাদের কাছে, আপনারা এখানে পাচ্ছেন আমাদের কাশ্মীরি লোন পেয়ে যাবেন। দেন আমাদের জমজমের পিওর, জমজমের পিওর কালেকশনটা, এটা কিন্তু গোমরওয়ালা প্রোডাক্ট।
এই যেগুলো হচ্ছে কাশ্মীরি লোন, এগুলো জমজম পিওর। হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার ওড়নাটা পাচ্ছেন পিওর, মানে পিওর জর্জেটের, খুবই সুন্দর ডিজাইন। আর এগুলোর সাথে মাত্র কয়টা করে কালার, মাত্র দুইটা করে কালার পেয়ে যাবেন, মাত্র দুইটা করে কালার পেয়ে যাবেন।
দুইটা করে কালার। হ্যাঁ, এটা হচ্ছে দুই পিসের সেট। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র দুই পিসের সেটে যে আরেকটা কালেকশন, এখানে কিন্তু সবগুলা জমজমের কালেকশন, এখানে পুরা জমজমের আপনার সেট করা, হ্যাঁ পুরা জমজমের কালেকশন।
আচ্ছা, জমজমের কালেকশন গুলো আমরা এই সেটটা জমজমের কালেকশন দেখলাম, তারপরে কোন কালেকশন গুলো দেখবো ভাই?
তারপরে এখানে আসলে আপনার এই যে আমাদের কারচুপি লোন পেয়ে যাবেন। কারচুপি লোন হচ্ছে গঙ্গা কারচুপি, গঙ্গা কারচুপি খুবই সুন্দর।
এই যে এগুলো হচ্ছে কারচুপি না? আচ্ছা,
তারপরে এখানে আপনার একটা ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আমাদের রেলসা, হ্যাঁ রেলসা কুন্দান, রেলসা কুন্দান।
এটা হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ,
এবং এটার সাথে আপনারা সুতার কাজ পাবেন, আপনার সুতার কাজ হবে, ওড়নার সুতার কাজ, আর বডিতে সিকোয়েন্স প্লাস আপনার সুতার কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে সুতার কাজ করা আছে।
আর কালার হবে এগুলোর মাত্র চারটা থেকে ছয়টা কালার থাকবে, ছয়টা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেন আমাদের রাখি ফ্যাশনের নেস্তা প্রোডাক্ট, রাখি ফ্যাশনে, হ্যাঁ রাখি ফ্যাশনের নেস্তা প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইনটা, আর সিকোয়েন্স করা প্লাস আপনার সুতার কাজ করা, এবং এটার সাথে আপনারা সুতার কাজ ওড়নাতেও পেয়ে যাবেন।
এটা হচ্ছে রাখি ফ্যাশন। হ্যাঁ, আচ্ছা
দেন আমাদের খুবসুরাত একটা প্রোডাক্ট দেখাবো, খুবসুরাত, খুবসুরাত নাজিয়া, খুবসুরাত নাজিয়া।
আচ্ছা, এটা হচ্ছে খুবসুরাত। হ্যাঁ,
যারা আমাদের পাকিস্তানি ব্র্যান্ড সম্পর্কে জানে তারা অবশ্যই খুবসুরাত ব্র্যান্ডটা শুনেছে। দেখেন খুবসুরাত নাজিয়া, পুরো ওড়নায় সুতার কাজ, এবং এটা বডিতে পুরো অল ওভার ফ্রন্ট পার্টে আপনার সিপলি সিপলি এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এটা বডিতে, পুরো বডিতে কাজ করা,
আর কালার থাকবে এগুলো ছয়টা করে কালার, ছয়টা কালার নিতে হবে।
ছয়টা করে কালার থাকবে, ছয় পিসই নিতে হবে।
হ্যাঁ, দেন আমাদের অর্গেঞ্জার ভিতরে একটা প্রিমিয়াম কালেকশন দেখাই আপনাদেরকে, এটা তাওয়াক্কাল অর্গেঞ্জা, তবে এটা কিন্তু আমাদের ইন্সপায়ার্ড কালেকশন, খুবই সুন্দর ডিজাইন, এবং ওড়নাটা আপনার ট্রান্সপারেন্ট হবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, ইনার অ্যাডজাস্ট করা থাকলে আর কিছু বলতে হবে না। দেন আরো ডিজাইন আছে আমাদের রং পাসান, রং পাসান, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রং পাসান, রং পাসান খুবই সুন্দর, রং পাসান ক্রোমা, এটার সাথে আপনার পুরো বডিতে সুতার কাজ পাবেন, সিকোয়েন্স করা হবে এবং ওড়না কাটওয়ার্ক করা প্লাস সুতার কাজ হয়ে থাকবে।
আচ্ছা, এটা রং বাসন। হ্যাঁ হ্যাঁ, বডিতে সুতার।
দেন আরো ডিজাইন এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা আসলে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলা অতি সহজে পারচেস করতে পারবেন।
আচ্ছা, পেয়ে যাবে।
আর আমাদের ঠিকানা হচ্ছে কোথায়?
আচ্ছা,
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হ্যাঁ,
দেন এখানে আমাদের আরো আছে যে এটা হচ্ছে আমাদের ভিপুলের হানসা, ভিপুলের হানসা অফারের প্রোডাক্ট, ওড়নাটা গর্জিয়াস।
আচ্ছা,
দেন এটা হচ্ছে আমাদের গঙ্গা ত্রিস্তান, গঙ্গা ত্রিস্তান প্রোডাক্ট।
আচ্ছা, গঙ্গা ত্রিশটা।
হ্যাঁ, দেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বুটিক্সের কালেকশন।
হ্যাঁ
বুটিক্সের ভিতরে অনেকগুলো টুইস্ট আছে, এখানে কারচুপি লোন আছে, কারচুপি বুটিক্স আছে, এখানে আরো প্রোডাক্ট আছে।
হ্যাঁ
আর আমাদের প্রাইসগুলো যেহেতু আমি এখনো বলি নাই, আমি বলে দিই, আমাদের প্রাইসগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রাইসগুলো শুরু, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ থেকে শুরু হয়।
তবে আমি
আর ম্যাক্সিমাম কত পর্যন্ত আপনাদের থ্রি পিসের রেট আছে?
আমাদের এখানে আপনি তিন হাজার সাড়ে চার হাজার টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যদি আমাদের অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টটা আমাদের শপে থাকলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেন এখানে আরো ডিজাইন আছে বুটিক্সের ক্ষেত্রে, আরো নতুন নতুন কালেকশন দেখাই আপনাদেরকে। দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন, খুবই সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার সাথে আপনারা ওড়নাতে কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
ওনাতে কাজ করেন। হ্যাঁ,
আর এগুলা সিকোয়েন্স কিন্তু আপনার হাতে বাজবে না, এখানে ওয়ার্ক করা আছে। আর এটার সাথে আপনারা আরো পাচ্ছেন আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন করা কারচুপি লোন।
আচ্ছা,
এই কারচুপি লোনটা দেখিয়ে দেই, যেটা এখন বর্তমানে বুটিক্সের বুটিক্সে আছে, কারণ এখানে বুটিক্সের কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে এবং এটার উপরে আপনারা স্টোন ওয়ার্ক পাবেন।
হ্যাঁ,
স্টোন ওয়ার্কগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা থাকবে।
স্টোন ওয়ার্ক।
আর নিচে প্যানেলও আপনারা কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন।
এগুলা কিন্তু মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
হ্যাঁ,
এগুলা কিন্তু অফারের প্রোডাক্ট, এগুলা অফারের প্রোডাক্ট পেয়ে যাবেন।
দুইটা কালার নিতে হবে।
দেন আরো বুটিক্সের কারচুপি করা দেখেন, এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেই, ডিজাইনটা খুবই সুন্দর। এখানে কিন্তু আপনারা সাদা বাহারের বুটিক্স পেয়ে যাবেন, সাদা বাহার।
এগুলো সাদা বাহার।
হ্যাঁ, এটা সাদা বাহারের বুটিক্স আছে, তবে এটা নর্মাল বুটিক্স। আমাদের সাদা বাহারের বুটিক্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে আমাদের এই বুটিক্সটা হচ্ছে সাদা বাহারের বুটিক্স, সাদা বাহার।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা সাদা বাহার, চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে, চারটা কালার, চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে।
এই যে এটা হচ্ছে সাদা বাহার। হ্যাঁ,
আর প্রাইসগুলো আমি বলবো না, প্রাইসটা জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে, তাহলে পরে আপনার প্রাইসটা বলে দিবে।
হোয়াটসঅ্যাপে আপনি প্রোডাক্টগুলা, হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে আপনার ছবি পাঠালে আমরা প্রাইসটা বলে দিব। তবে সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের দোকান থাকলে দোকানের কার্ড, যদি আপনার অনলাইন পেজ থাকে অনলাইন পেজের লিঙ্কটা পাঠিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, দেন আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
হ্যাঁ,
এখানে আরো ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের আরেকটা অফারের প্রোডাক্ট, নিচে আপনার লেস ওয়ার্ক করা থাকবে এবং এটা গলায় আপনার বুটিক্সের কাজ করা আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এবং এই বুটিক্সটা আপনি বর্তমানে একশো টাকা কম মূল্যে পাচ্ছেন, মানে একশো টাকা পাচ্ছেন তা না, একশো টাকা কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, আর এই যে পাশের এটা,
আরো ওখানে বুটিক্স আছে, ডিজাইনগুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
হ্যাঁ, আর একটা সুন্দর ডিজাইন।
এখানে শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। তাহলে আপনার সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো সহজে পারচেস করতে পারবেন, সেটা আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি।
আচ্ছা।
আমি আরেকবার বলে দিই, আমাদের হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো নিতে হলে ভিডিও কলিং এর মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট পেমেন্টটা আগে বিকাশ করে দিতে হবে, বাকি টাকাটা আপনি কুরিয়ার কন্ডিশন মাধ্যমে দিতে পারবেন। তাহলে আপনার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।